আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে, তার উপর ভরসা নিয়ে মাত্র এই দোয়াটি একশো বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সকল চাওয়া পাওয়া কবুল করে নেবেন, আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষণীয় দোয়া। তাই আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা দোয়াটির আমল করে কোনো প্রকার ফল পাবে না। তাই আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, সকল হাজতের কথা তার দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গোনা করেছি। এই গোনার কথা লজ্জিত হয়ে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা যারা এই দোয়াটির আমল করব, আমরা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নিব। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর জায়গায় বসে এই দোয়াটি একশো বার পাঠ করব। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা দরুদ শরীফ সাতবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার প্রদান করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, তার দশটি গুনাহ মাফ করে দিবেন। এরপরে তার এরপরে তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার উপর দশটি রহমত নাজিল করে দিবেন। তাই আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে আপনারা কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেগফারের ব্যাপারে বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর থেকে একশো বার ইস্তেগফার পাঠ করতেন। তাই আমরা সকলেই বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করব।
এরপরে এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করব। এই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এরকম করে এই দোয়াটি একশো বার পাঠ করার পর আমরা পুনরায় আবারও কয়েকবার ইস্তিগফার পাঠ করব, কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। হালাল রিজিকের কথা বলবো, আশা আকাঙ্ক্ষার কথা বলবো, অভাব অনটন থাকলে সকল অভাব অনটনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষণীয় ছোট এবং সহজ দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দোয়াটির আমল করার নিয়ত করেছেন কমেন্টে আমিন লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।